প্রোডাক্ট হাতে পেয়ে তারপরে ফুল পেমেন্ট করতে পারবেন। দেখেন প্রাইস থাকবে মাত্র 2500 টাকা, তা হচ্ছে can can সহকারে।
2500 টাকায়।
এটা কিন্তু সম্পূর্ণ can can সহ থাকবে, can can দেখান একটু। এবং এটা কিন্তু আপনার ওড়না টপসটা গর্জিয়াস চলে আসবে। ওয়াও, এটা নিতে হলে অবশ্যই আপনাদের আমাদের মেইন ব্রাঞ্চে চলে আসতে হবে। আর সবচেয়ে বড় বিষয় যেটা হচ্ছে, আপনারা কিন্তু এটা কোনো ঝাই ঝামেলা ছাড়াই আপনারা এটা কিন্তু খুব সুন্দর করে আমাদের এখান থেকে তৈরি করে নিয়ে যেতে পারবেন। তাই দ্রুত চলে আসতে হবে। আগামীকাল হচ্ছে মঙ্গলবার, আমাদের শোরুমটা কিন্তু ওপেন থাকে এবং আজকে হচ্ছে সোমবার, আমাদের রাত 8টা পর্যন্ত শোরুমটা ওপেন। আমাদের শোরুমটা হচ্ছে Dhaka New Market, Elephant Road, Eastern Mallika shopping সেন্টারের অপোজিটে যে বিল্ডিংটা, ফেরদৌসী প্লাজা লিফটের 5-এ।
এই হলো টপসটা দেখেন,
11 বছরের যদি ওনার হাইট বেশি হয় তাহলে এই লেহেঙ্গাগুলো আপনারা নিতে পারবেন।
বডি
আর এছাড়া এর চেয়ে ছোট লেহেঙ্গা আমাদের কাছে নাই। অ্যাশ কালার কি আছে? না, অ্যাশ কালার হবে না। অ্যাশ কালার হচ্ছে গর্জিয়াস হবে, দামিগুলো হবে 17-18 হাজার টাকা, ওগুলো হবে। আর এগুলো হচ্ছে আমাদের ডিসকাউন্ট অফার চলতেছে 2500 টাকা ব্রাইডাল প্লাস বিয়ের হ্যাঁ জুমি দেখেন চমৎকার চমৎকার লেহেঙ্গা, যার যে পজিশন থেকে লাগবে শুধু স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন।
এই যে মেরুন কালার
এই যে দেখেন এটা হচ্ছে রেড, ব্লাড রেড যেটাকে বলি আমরা, ব্লাড রেড কালার, মানে এত সুন্দর, মানে দেখেন মানে মনে হচ্ছে একটা ব্ল্যাক ডায়মন্ড বসে আছে আমাদের মাঝে, এত সুন্দর একটা কালার, এই মানে চকচক করতেছে, খুবই সুন্দর।
দেখা যায়।
এটা কিন্তু ব্লাড রেড কালার বলি আমরা, মানে রক্তের যে কালারটা সেই কালারটা।
জি
আর ডিজাইনটা দেখেন খুবই আকর্ষণীয়, আর ক্যামেরা থেকে সামনাসামনি কিন্তু অনেক সুন্দর। এই জন্য আমি সবসময় আপনাদেরকে প্রেফার করি যে আপনারা অলওয়েজ লাইভ দেখে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে আসলে সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন এবং 10টা দেখে আপনারা একটা নিতে পারবেন। মাত্র 2500 টাকা হচ্ছে এই লেহেঙ্গাটা আমরা দিব। মাত্র কত?
2500 টাকা নিতে পারবেন।
এটা আমাদের main branch, Dhaka New Market, Elephant Road, Eastern Mallika shopping সেন্টারের অপোজিট যে বিল্ডিংটা, ফেরদৌসী প্লাজা লিফটে 5। এই লেহেঙ্গা নিতে গেলে কিন্তু আপনার মিনিমাম 4000 4500 টাকা লেগে যাবে।
সিঁদুর লাল, সিঁদুর লাল
না হলেও এগুলো 3500 টাকা 4000 টাকা মানে নিচে কেউ আনতে পারবে না, যেটা আমরা 2500 টাকায় দিচ্ছি সিঙ্গেল পিস ব্রাইডাল বিয়ের লেহেঙ্গা।
নষ্ট করে একদম
যদি চান যে আপনার বিয়ে 2500 টাকা বিয়ে দিয়ে লেহেঙ্গা দিয়ে আপনার বিয়ে করবেন, তাও পসিবল। এটা যখন ম্যাকিং করবেন এটা কিন্তু 2500 টাকা কেউ মনে করবে না। দেখেন কত সুন্দর গর্জিয়াস এবং খুবই সুন্দর নিখুঁত কাজ করা, এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। এবং আমাদের হচ্ছে গর্জিয়াস আরো যে লেহেঙ্গাগুলো ওগুলো একটু দেখান।
দেখাচ্ছি, ওটা দেখাবো, ওটা দেখাবো,
অন্য টপসের প্রত্যেকটা কিন্তু গর্জিয়াস থাকবে।
একটা দেখায়নি
এটা তো 5 এবং হচ্ছে একটু সামনে নিয়ে আসেন আগে, এই যে দেখেন একটু দেখান, এই যেগুলো সম্পূর্ণ কিন্তু ঝাড়খানের কাজ করা দেখছেন, এবং গ্লাস ওয়ার্ক করা থাকবে, খুব সুন্দর। এবং এই যে দেখেন মানে গ্লাসের কাজ করা চমৎকার, এবং যা দেখতেছেন সম্পূর্ণ কিন্তু স্টোন ওয়ার্ক করা, এগুলো সম্পূর্ণই স্টোন ওয়ার্ক করা। এবং এটার প্রাইস 6-7 হাজার টাকা রিটেল প্রাইস, এগুলো 8-10 হাজার 12 হাজার টাকা কিন্তু দাম চায় দামাদামির দোকানে, কিন্তু এটা মাত্র নিতে পারবেন 3500 টাকায়।
দেখলাম। আচ্ছা
মাত্র কত টাকা?
3500 টাকা স্টোন ভেলভেটের লেহেঙ্গা।
হ্যাঁ, স্টোন ওয়ার্কের ভেলভেটের লেহেঙ্গা মাত্র 3500 টাকা দিচ্ছি এবং হোলসেল কিন্তু আলাদা থাকবে। যারা পাইকারি নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আরেকটা ডিসকাউন্ট থাকবে। দেখেন
Can can use করা হবে, can can use করা আছে,
এগুলো 12-13 বছরের মানুষেরও হবে, এটা তৈরি করে নিতে পারবেন।
এটা হাইট অনুযায়ী।
এটা হচ্ছে আনস্টিচ, এটা হচ্ছে তৈরি করে নিতে হবে, আপনার সাইজ মতো তৈরি করে নিতে পারবেন। আমাদের এখান থেকে আপনারা এটা তৈরি করে নিতে পারবেন খুব সুন্দর করে, আলাদা মেকিং চার্জ দিতে হবে। আপনি এটা ঝামেলা ছাড়াই তৈরি করে নিতে পারবেন কোনো, কারণ আমাদের হচ্ছে এগুলো অনেকে কিন্তু লেহেঙ্গা উল্টাপাল্টা কেটে লেহেঙ্গা নষ্ট করে ফেলে, অনেকে নিয়ে আসে। আবার অনেকে কিন্তু ঝাই ঝামেলার জন্য কিন্তু লেহেঙ্গা নিতে চান না, যে কোথায় বানাবেন, উল্টাপাল্টা কেটে লেহেঙ্গা নষ্ট করে ফেলবে। আর লেহেঙ্গার মেন পার্টি হচ্ছে লেহেঙ্গার ঘের, লেহেঙ্গার ঘের যদি একবার নষ্ট হয়ে যায় সেটা কিন্তু আর ঠিক করা যায় না। তা আপনারা কিন্তু আমাদের এখান থেকে ইজিলিভাবে তৈরি করে নিতে পারবেন। আর যারা দূর দূরান্তে বসবাস করেন তারা অনলাইনের মাধ্যমে নিয়ে নেবেন, কারণ সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি, 1 টাকা অগ্রিম পেমেন্ট ছাড়া। প্রোডাক্ট হাতে পেয়ে তারপরে ফুল পেমেন্ট করতে পারবেন। কারণ কতটা কনফিডেন্স থাকলে হচ্ছে আমরা ক্যাশ অন প্রোডাক্ট দিই, এটা তো ভাবতেই পারতেছেন। অবশ্যই যারা নেন নাই তারা হচ্ছে জানেন না, আর যারা নিয়েছেন তারা তো আসলে জানেন যে আমাদের
নিচে দেন, নিচে দেন।
শুধু মুখটা দেখা যায়।
সম্বন্ধে। এই যে দেখেন ওয়াইন মেরুন কালার, এটার প্রাইস দিচ্ছি মাত্র কত করে?
3500 টাকা,
3500 টাকায়। দেখেন এটা একটু নিয়ে আসেন, এটা ঝুমকা ডিজাইন, খুবই আপডেট একটা ডিজাইন এবং গ্লাসের কাজ করা, সম্পূর্ণ কিন্তু গ্লাস ওয়ার্ক এবং স্টোন ওয়ার্ক করা থাকবে। প্রাইস অনলি কত?
3500 টাকা থাকছে
3500 টাকা থাকছে। এছাড়া যদি আরো দামি লেহেঙ্গা চান, যে আরো দামি লেহেঙ্গা নেবেন, সেগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। যে 30-40 হাজার টাকা বাজেট তাও পাবেন, 12-13 হাজার টাকা তাও পাবেন, আর সব মনের মতো কালেকশনগুলো আমাদের কাছে পাবেন। এই যে দেখেন আমরা হচ্ছে ব্রাইডাল কিছু দেখাই দিই, যে যারা মানে রিসেপশন ব্রাইডাল বিয়ের সেকেন্ড থার্ড হিসাবে নিতে যাচ্ছেন। এই দেখেন গুজরাটি লেহেঙ্গা, দেখছেন কত সুন্দর। আর ক্যামেরা থেকে সামনাসামনি বেশি সুন্দর, আর ক্যামেরা আসলে কালারই বোঝা যাচ্ছে না এগুলো, মানে এত সুন্দর কালারই বোঝা যাচ্ছে না। এটা কিন্তু মানে সামনাসামনি খুবই বিউটিফুল, খুবই চমৎকার।
ভাই। ফোর পার্টে can can four পার্টে ব্রাইডাল লেহেঙ্গা এই যে ভাই।
হ্যাঁ, ওয়াও সো নাইস। দেখেন লেহেঙ্গাটা দেখছেন, মাশাআল্লাহ এত সুন্দর। আর এটার প্রাইসটাও কিন্তু সুন্দর একটা প্রাইস দিয়ে দিব। এটা 17-18 হাজার টাকা প্রাইস, কিন্তু থাকবে মাত্র অনলি 13,500 টাকা এই লেহেঙ্গাটা। 13,500 টাকা এই চমৎকার লেহেঙ্গাটা হচ্ছে আপনারা পারচেস করতে পারবেন আমাদের মেইন ব্রাঞ্চ থেকে। তো সবাই দেরি না করে দ্রুত চলে আসবেন। আমাদের মেইন ব্রাঞ্চের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka New Market, Elephant Road, Eastern Mallika shopping সেন্টারের অপোজিটে যে বিল্ডিংটা, ফেরদৌসি প্লাজা লিফটে 5-এ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী লাইভে আবার দেখা হবে নতুন নতুন ইউনিক কালেকশন নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
কাটেন।